Ankitar Rannaghare সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো পেঁপের চাটনি। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। এবার আমি কড়াইতে জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ পেঁপেটা জলের মধ্যেই সেদ্ধ হবে, তাই পেঁপেটা ডুবে থাকতে পারে এতটা পরিমাণ জল কিন্তু দিতে হবে। তো এবার জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ নুন এবং দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণ চিনি। এবার নুন আর চিনিটাকে জলের মধ্যে ভালো করে মিশিয়ে দেব। এবারে জলটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করতে হবে। তো জলটা ফুটে উঠেছে। এবার আমি এই পর্যায়ে এর মধ্যে পেঁপেটা দিয়ে দেব। পেঁপে সেদ্ধ হতে যেহেতু একটু বেশি সময় লাগে, সেই জন্য আমি পেঁপেটাকে এরকম পাতলা পাতলা টুকরো করে কেটে নিয়েছি। এরকম পাতলা পাতলা টুকরো করে কেটে নিলে পেঁপে খুব অল্প সময়ে সেদ্ধ হয়ে যায়। তো পেঁপেটাকে জলের মধ্যে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি, যাতে পেঁপের টুকরোগুলো পুরোপুরি জলের মধ্যে ডুবে থাকে। তো পেঁপেটাকে জলের মধ্যে ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর ঢাকনা বন্ধ করে হাই ফ্লেমে 10 মিনিট মতো রান্না করতে হবে। তো 10 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে একবার চেক করে নিতে হবে পেঁপেটা কতটা সেদ্ধ হয়েছে। তো এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন পেঁপেটা অনেকটাই ট্রান্সপারেন্ট হয়ে এসেছে এবং এই পর্যায়ে কিন্তু পেঁপেটা প্রায় 50% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কাজু কিশমিশটা দিয়ে দিলাম। এবার কাজু কিশমিশটাকেও এর মধ্যে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার আর একবার ঢাকনা বন্ধ করে হাই ফ্লেমে আরও 10 থেকে 12 মিনিটের জন্য রান্না করতে হবে। তো 10 থেকে 12 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকা খুলে একবার চেক করে নেব পেঁপেটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। তো এই পর্যায়ে পেঁপেটা পুরোপুরি ট্রান্সপারেন্ট হয়ে গেছে, অর্থাৎ পেঁপেটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আর জলটাও কিন্তু প্রায় 90% কমে এসেছে। বাকি যেটুকু জল আছে সেটা আমি রাখবো, কারণ চাটনিটা ঠান্ডা হলে জলটা আরও বসে যাবে। চাটনি যেহেতু একটু টক টক না হলে খেতে ভালো লাগে না, সেই জন্য এই পর্যায়ে এর মধ্যে আমি 2 ঢাকনা ভিনিগার দিয়ে দিচ্ছি। আপনারা এখানে ভিনিগারের জায়গায় পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন, কিন্তু পাতিলেবুর রস দিয়ে করলে চাটনিটা ফ্রিজে রেখে 2 থেকে 3 দিনের বেশি কিন্তু খাওয়া যাবে না। আর ভিনিগার যেহেতু ন্যাচারাল প্রিজারভেটিভের কাজ করে, সেই জন্য ভিনিগার দিয়ে চাটনিটা করলে 7 দিন ফ্রিজে রেখে খেতে পারবেন। তো ভিনিগারটাকে আমি চাটনির মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
তো ভিনিগারটা খুব ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ভাজা মশলার গুঁড়ো। এখানে আমি গোটা সাদা জিরে, গোটা ধনে, গোটা মৌরি এবং শুকনো লঙ্কাকে শুকনো খোলায় 2 থেকে 3 মিনিট ভেজে মিক্সিতে গুঁড়ো করে এই ভাজা মশলাটা তৈরি করে নিয়েছি। শুধু পেঁপের চাটনিতেই নয়, যে কোনো প্রকারের চাটনিতে এই ভাজা মশলাটা দিলে চাটনির স্বাদ কিন্তু অসাধারণ হয়। তো ভাজা মশলাটাকে আমি চাটনির মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো ভাজা মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। তো আজকে আমাদের পেঁপের চাটনি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো আজকের আমার এই পেঁপের চাটনির রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটায় একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার এরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।